জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাস্তুশাস্ত্র, padamapuran বা পুরাণে বিভিন্ন গাছ বা ফুলের সাহায্যে ভাগ্য ফেরানোর নানা উপায়ের কথা উল্লেখ আছে বা বর্ণনা আছে। তো আজ আমরা ঠিক সেই বাস্তুশাস্ত্রে উল্লেখিত এমন একটি ফুল গাছের টোটকা, যা এই সামান্য ফুলের মাধ্যমে আপনার জীবনের ভাগ্য আপনি বদলে দিতে পারেন, জীবনে সুখ ঐশ্বর্য নিয়ে আসতে পারে এই ফুলের মাধ্যমে। বাস্তুশাস্ত্রে এই ফুলকে খুবই একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। আর বাস্তুশাস্ত্র বাস্তুশাস্ত্র সম্বন্ধে আমরা সকলেই জানি, হিন্দু সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো এই বাস্তুশাস্ত্র। আর বাস্তুশাস্ত্র মেনে আমরা যদি বাস্তুশাস্ত্রের বিশেষ উপায় বা টোটকা মেনে চলতে পারি, তাহলে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে মানুষের জীবনে চলার পথে, দৈনন্দিন জীবনে চলার পথে যেসব বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় তার থেকে সহজে মুক্তি পাওয়ার উপায় বলা আছে। আর বাস্তুদোষ এমনই এক দোষ, বাস্তুদোষ থাকলে বাড়িতে বিভিন্ন ধরনের অশান্তি দেখা দেয়, বাড়িতে আর্থিক অভাব দেখা দেয়, বাড়িতে টাকা পয়সা ধন দৌলতের অভাব দেখা দেয়, আয়ের চেয়ে ব্যয় বেশি হয়, বিভিন্ন কারণ মানুষ নাজেহাল হয়ে থাকে। আর বাস্তুশাস্ত্রের বিশেষ কিছু প্রতিকার নিয়ম মেনে যদি চলতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদেরকে সেই জুঁই ফুলের টোটকা কিভাবে আপনার জীবনকে সুখী জীবন এবং সুখ সর্জ সুখ সুখ ঐশ্বর্য নিয়ে আসতে পারে আপনার জীবনে, আপনার জীবনে হতে পারে গাড়ি বাড়ি, আপনার জীবনে হতে পারে আপনি হতে পারেন অনেক টাকার মালিক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি এই ভিডিও দেখে আপনি এবং আপনার পরিবার খুবই উপকৃত হবেন। তাই মাঝখানে ভিডিওটি স্কিপ করলে খুবই ভুল করবেন। আর আপনি যদি সারা জীবন দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে যান, অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আমাদের ছোট্ট অনুরোধ, জীবনের যদি কিছু পরিবর্তন চান আর জীবনে কিছু শিখতে যদি চান, জীবনে কিছু যদি করতে চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। তাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না, ভিডিওতে লাইক অবশ্যই করবেন আর ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জুঁই ফুল দেখতে যেমন সুন্দর, ঠিক তেমন এর গন্ধ মন উতলা করে তোলে। তাই আমরা জুঁই ফুলের তেল ব্যবহার করি। আমাদের বাড়ির মহিলারা, মেয়েরা বিভিন্ন অনুষ্ঠানে এই জুঁই ফুলের মালা লাগিয়ে অপরূপা হয়ে উঠতে পারে যে কোনো মহিলা বা যে কোনো নারী। তবে হ্যাঁ, শাস্ত্রে জুঁই ফুলের বিশেষ মাহাত্ম্য আছে, কারণ জুঁই ফুলের সাহায্যে আমাদের ভাগ্য পরিবর্তন করা সম্ভব। তাই শাস্ত্র অনুসারে জুঁই ফুলের এই বিশেষ টোটকা যদি মেনে চলতে পারেন, তাহলে জীবনে অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনার কেরিয়ারে উন্নতি হবে, আপনার ব্যবসায় ব্যবসা দ্রুত পরিমাণে বাড়বে, আর্থিক সমস্যা থাকলে তা তাড়াতাড়ি কেটে যাবে, পরিবারে অশান্তি কলহ থাকলে তা তাড়াতাড়ি মিটে যাবে, পরিবারের সকল সদস্য একে অপরের সাথে মনোমালিন্য থাকলে তা কেটে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জুঁই ফুল বজরংবলীর খুব প্রিয়। এছাড়া এই জুঁই ফুল দেবী লক্ষ্মীর খুব প্রিয়। আর দেবী লক্ষ্মী সন্তুষ্ট যদি করতে পারেন আর আপনার বাড়ি দিয়ে এই জুঁই ফুলের গাছ যদি লাগাতে পারেন, আর সেই ফুল দিয়ে বজরংবলী এবং দেবী লক্ষ্মীকে যদি অর্পণ করতে পারেন, আর এই ফুল দিয়ে যদি দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় আপনার টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। তাই এই গাছ বাড়িতে রাখা মানে বলা হয়েছে যে স্বয়ং দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ সেই বাড়ির প্রতি থাকে। তাই জুঁই ফুল অবশ্যই বাস্তুশাস্ত্র মেনে আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। তাহলে চলুন এক এক করে সেই তথ্য উপায় আমি আপনাদেরকে বলি কিভাবে আপনার ভাগ্য আপনি পরিবর্তন করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুক্রবার রাত্রে একটি মাটির পাত্রে একটু দুধ ও জুঁই ফুল নিন, একটু কাঁচা দুধ। এরপর মধ্যরাত্রে চন্দ্র দেবতাকে এটি অর্ঘ্য দিন। এর ফলে আপনার কোষ্ঠীতে যদি শুক্রের অবস্থান খারাপ থাকে তা ভালো হবে এবং স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ থাকবে এবং আপনার কেরিয়ার উন্নতি করতে পারবেন। বজরং বলিকে জুঁই ফুলের তেল নিবেদন করা অত্যন্ত শুভ। তাই প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমানজিকে সিঁদুর ও জুঁই ফুলের অর্ঘ্য নিবেদন করতে ভুলবেন না। এর ফলে আপনার যত বড়ই শত্রু হোক সে আপনার কাছে মাথা নত করবে, শত্রুর প্রকোপ থেকে মুক্তি পাবেন এবং বজরং বলির কৃপায় জীবনের সব সমস্যা দূর হবে যদি এই উপায় করতে পারেন। তবে মনে রাখবেন, বজরং বলির সামনে জুঁই ফুলের তেলের প্রদীপ অবশ্যই ভুল করে জ্বালাবেন না, বরং এই তেল বজরং বলির শরীরে লেপন করতে ভুলবেন না। আর এই তেল বজরং বলির শরীরে যদি লেপন করেন তাহলে বজরং বলি সন্তুষ্ট হয়। এছাড়া প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পুজোয় জুঁই ফুলের মালা নিবেদন করুন। দেবী লক্ষ্মীকে জুঁই ফুলের মালা যদি নিবেদন করতে পারেন দেবী লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আপনার উপর কৃপা থাকবে এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার দিন দিন ধন দৌলত বাড়তে থাকবে। এবং কোষ্ঠীতে যদি শুক্রের অবস্থান খারাপ থাকে তা শক্তিশালী হবে, জন্মকোষ্ঠীতে শুক্র শক্তিশালী হবে। এর ফলে আপনার বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পাবে, সুখ সমৃদ্ধির প্রসার ঘটবে। এছাড়া শাস্ত্রে এটাও বলা হয়েছে জুঁই ফুল দেবাদিদেব মহাদেবের খুব প্রিয়। তাই প্রতি সোমবার প্রদোষ তিথি, ত্রয়োদশ ও চতুর্দশ তিথিতে শিবলিঙ্গে জুঁই ফুল নিবেদন করুন। এর ফলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ জীবনে সব ক্ষেত্রে আপনার সাফল্য আনবে। এছাড়া শাস্ত্রে এটাও বলা হয়েছে, যে বাড়িতে জুঁই ফুল থাকে সেই বাড়িতে এই তিন দেবী দেবতার কৃপা থাকে। বজরংবলীর কৃপায় জীবনের সংকট জীবনের সংকট থাকে যদি, জীবনে চলার পথে বাধা বিপত্তি থাকলে তার থেকে মুক্তি পাবেন বজরংবলীর কৃপায়। জীবনে যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থাকে বা বাড়িতে ভূত প্রেতের ভয় থাকে, তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপায় তার থেকে মুক্ত থাকবেন। শত্রু থেকে আপনি মুক্ত থাকবেন। আপনার যত বড়ই শত্রু হোক, সেই শত্রু আপনার সাথে ভালো সম্পর্ক রাখবে বজরংবলী এবং দেবাদিদেব মহাদেবের কৃপায়। এছাড়া দেবী লক্ষ্মীর কৃপায় এই ফুল গাছ বাড়িতে থাকলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবে। আর এই ফুল গাছ বাড়িতে থাকা মানে এই তিন দেবী দেবতার কৃপাদৃষ্টি সবসময় থাকে সেই বাড়ির প্রতি। এই ফুল গাছ দেখতে যেরকম সুন্দর, তার সুগন্ধি সুন্দরে মন উতলা হয়ে যায়। তাই বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি আপনার ধনের আগমন ঘটবে বাস্তুশাস্ত্র মতে এই ফুল গাছটি যদি বাড়িতে রাখতে পারেন। বাড়িতে একটা জুঁই ফুলের গাছ থাকা খুবই অত্যন্ত শুভ। এর ফলে আপনার বাড়ির পজিটিভ এনার্জি প্রবাহিত হবে এবং গ্রহের অশুভ দশা থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন। আর এই টোটকায় আপনার পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালোবাসা বজায় থাকবে এবং কোষ্ঠীতে সকল গ্রহের অবস্থান শক্তিশালী হবে। তাই বাস্তুশাস্ত্র মতে এটাও বলা হয়েছে, বাড়ির উত্তর পূর্ব দিকে এই জুঁই ফুলের গাছ লাগাতে ভুলবেন না। জুঁই ফুলের গাছ বাড়িতে লাগাবার শাস্ত্রে এটাও বলা হয়েছে, শুক্রবার দিন জুঁই ফুলের গাছ বাড়িতে আপনি প্রতিস্থাপন করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি উপকৃত ভিডিও। তাই মাঝখানে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সমস্ত সম্পূর্ণ ভিডিওটি বাস্তুশাস্ত্র এবং শাস্ত্র মনে আপনাদের সামনে তুলে ধরলাম। ভগবান শিব এবং বজরংবলী হনুমানজির কৃপা যদি পেতে চান আর দেবী লক্ষ্মীর কৃপা যদি পেতে চান, তাহলে বাস্তুশাস্ত্র মেনে অবশ্যই এই ফুল গাছ আপনার বাড়িতে প্রতিস্থাপন করুন।
আজ এই পর্যন্তই। কমেন্টে সবাই নিজের মতামত জানাবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।